তো এখানে যেমন এই গাছটাতে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া মোটামুটি ধরছে এবং পাকার মতো একটা অবস্থায় আছে। বেশ কয়েকটা কুমড়া এখানে ধরেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কথা বলেছিলেন যে আপনারা কেউ 1 ইঞ্চি জমিও ফেলে রাখবেন না। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি এই মুহূর্তে অবস্থান করছি আমার রিভার ব্যাংক প্রজেক্টে, যেখানে আমি কলা চাষ করেছিলাম। তো কলা গাছ লাগানোর পরেও একটা স্পেস ছিল যেখানে মোটামুটি ফাঁকাই পড়েছিল। তখন সিদ্ধান্ত নিলাম যে এই জায়গাটা কিছু একটা করি। তো তৎক্ষণাৎ চিন্তা এলো যে এখানে যদি মিষ্টি কুমড়া করা যায় তাহলে তো একটা ফলপ্রসূ হবে। তো তৎপরবর্তী সময়ে আমি এই পাড়ের ধার ঘেঁষে মিষ্টি কুমড়ার গাছ লাগাই। তো এক পর্যায়ে আমার গাছের অবস্থা খুব ভালো হয়। আর মোটামুটি নদীর ধার ঘেঁষে যদি মিষ্টি কুমড়া লাগানো যেতে পারে বা এই জাতীয় গাছগুলা অথবা লাউ, এই জাতীয় গাছ ভালো হয়, ভালো জন্মে আমি জানি। আর আমার এই রিভার ব্যাংক প্রজেক্টে আমি বেশ কিছু জায়গায় ধরে ধরে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি। আর এখন বর্তমানে গাছের যে অবস্থা, গাছগুলো ঝাপালো হয়ে উঠেছে এবং পাশাপাশি গাছগুলাতে ফল চলে আসছে এবং এইগুলা দেখতে পাচ্ছি অনেকটা পাকার মতো অবস্থা। খুব অল্প সময়ের মধ্যে এটা সংগ্রহ করা যাবে। তো এখানে যেমন এই গাছটাতে দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া মোটামুটি ধরছে এবং পাকার মতো একটা অবস্থায় আছে। বেশ কয়েকটা কুমড়া এখানে ধরেছে। তো সব মিলিয়ে যদি এরকম পরিত্যক্ত জায়গা থেকে থাকে তাহলে আমাদের সেই জায়গাটা কাজে লাগানো। তো যদি এরকম পরিত্যক্ত জায়গা আসলে থাকে যে বাসাবাড়ির আশেপাশে কিংবা নদীর আঙিনায়, তো সেক্ষেত্রে আমরা চাইলে এই ধরনের আবাদ করতে পারি, যেমনটা আমি করছি। আর সত্যিকার অর্থে মিষ্টি কুমড়ার চাষটা ভালো, সবজি হিসাবেও যথেষ্ট কদর আছে। আমরা জানি মিষ্টি কুমড়া হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ খাবার, তাছাড়া একটা বিটা ক্যারোটিন আছে। সব মিলিয়ে যাদের শরীরে ভিটামিন এর ঘাটতি থাকবে তারা কিন্তু এই সবজিটা নিয়মিত খেতে পারে। এতে করে এর ঘাটতি অনেকটা, ভিটামিন এর ঘাটতি এবং বিটা ক্যারোটিনের ঘাটতি অনেকটা পূরণ হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কথা বলেছিলেন যে আপনারা কেউ 1 ইঞ্চি জমিও ফেলে রাখবেন না। তো তার এই কথাটা আসলে আমার মধ্যে একটা অন্যরকম অনুপ্রেরণা যোগাইছে, যার কারণে আমি আমার বাসাবাড়ির আঙিনায় কিংবা আমার যে রিভার ব্যাংক প্রজেক্ট নদীর ধার ঘেঁষে যতটুকু জায়গা আছে আমি চেষ্টা করছি এই জায়গাটা পুরোপুরিভাবে কাজে লাগানোর। এখানে আমার প্রধান চাষ হিসাবে আছে কলা, আর তার মাঝখানে যে জায়গাটুকু আমার ছিল বাড়তি, সেই জায়গাটায় আমি আসলে এই মিষ্টি কুমড়া চাষ করছি। তো চাইলেই আসলে আমরা যে কেউ মিষ্টি কুমড়া চাষ করতে পারি। এটা ফল জাতীয় সবজি, আর সবজির উপকারিতা তো বললাম, ভিটামিন এ সমৃদ্ধ, সব মিলিয়ে যথেষ্ট ভালো গুণ আছে। এটা সবজি হিসাবেও যথেষ্ট কদর আছে মানুষের কাছে, মানুষের মাঝে এটা জনপ্রিয়তা আছে। সব মিলিয়ে পরিশেষ বলতে চাই, আমাদের যদি উদ্বৃত্ত বা এরকম পরিত্যক্ত জায়গা থাকে তাহলে আমরা এ ধরনের সবজি চাষ করে আমাদের দেশের খাদ্য উৎপাদনে সহায়তা করতে পারি। দেশ খাদ্যে সমৃদ্ধ হবে, পুষ্টিগুণে সমৃদ্ধ হবে, আর এটা আমাদের জন্য, আমাদের জাতির জন্য একটা বড় পাওয়া হবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।